স্বাগতম জ্ঞান ও রহস্যের দুনিয়ায়। অজানা তথ্য, অবিশ্বাস্য রহস্য, অন্ধকারের পর্দা সরিয়ে সত্য উন্মোচনের জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আটলান্টিক মহাসাগর বিশাল, রহস্যময় আর ভয়ঙ্কর। একদিকে এর নীল জলরাশি মুগ্ধ করে দেয় আমাদের, আর অন্যদিকে এর তাণ্ডবে গিলে খায় বিশাল বিশাল জাহাজ। সাইক্লোনের কথা শুনলেই আমাদের মনে ঝোড়ো হাওয়া আর প্রচণ্ড বৃষ্টির ছবি ভেসে ওঠে। কিন্তু আটলান্টিকে এক একটা সাইক্লোন এতটাই বিধ্বংসী হয় যে পুরো জাহাজ আকাশে তুলে এনে ছুঁড়ে ফেলতে পারে। আজ আমরা আপনাদের জানাব এমনই কয়েকটি জাহাজের গল্প, যেগুলো আটলান্টিকের সাইক্লোনের শিকার হয়ে একেবারেই কোথাও হাওয়া হয়ে গেছে। এস এস সুলতানা এক রাতের মধ্যে ধ্বংস। আঠারোশো পঁয়ষট্টি সালের কথা। বিশাল steamer S S Sultana Mississippi নদী থেকে আটলান্টিকের দিকে রওনা দেয়। যাত্রী ছিল দু হাজার চারশো এর বেশি। কিন্তু কেউ জানত না সামনে অপেক্ষা করছে বিভীষিকা। রাত গভীর হতে না হতেই আকাশ কালো হয়ে গেল। বাতাসের গতি বাড়তে লাগল, কুড়ি, ত্রিশ, পঞ্চাশ, একশো কিমি ঘণ্টায়। হঠাৎ বিকট এক জোরালো শব্দে জাহাজের বয়লার বিস্ফোরিত হল। বিশাল এক ভয়ঙ্কর সাইক্লোনের মাঝে ছিন্নভিন্ন হয়ে গেল পুরো জাহাজ। বেঁচে গেলেন কজন জানেন? মাত্র সাতশো জন। বাকি এক হাজার সাতশো জন সমুদ্রের অতলে হারিয়ে গেল। এই দুর্ঘটনাটি আজও সবথেকে ভয়ঙ্কর সমুদ্র বিপর্যয় হিসেবে পরিচিত। S S Marine Sulphur Queen হাওয়া হয়ে গেল বিশাল ট্যাঙ্কার। উনিশশো তেষট্টি সাল, পাঁচশো পঁচিশ ফুট লম্বা বিশাল এক tanker S S Marine Sulphur Queen Atlantic মহাসাগরের দিকে যাত্রা শুরু করল। এতে ছিল উনচল্লিশ জন নাবিক। কিন্তু কয়েকদিন পর জাহাজ উধাও, সম্পূর্ণ নিখোঁজ। অনেক অনুসন্ধানের পর মাত্র কয়েকটি ধ্বংসাবশেষ পাওয়া গেল, কিন্তু নাবিকদের কোনো খোঁজই নেই। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই জাহাজটি নিখোঁজ হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে, আর তখনই সেখানে চলছিল এক ভয়ঙ্কর সাইক্লোন। এটা কি প্রকৃতির খেলা, নাকি কোনো অজানা শক্তির প্রভাব? এস এস এডমন্ড ফিটজরয় তিয়াত্তর মিটার উঁচু ঢেউয়ের আঘাত। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাস, বিশাল মালবাহী এক জাহাজ এস এস এডমন্ড ফিটজরয় আটলান্টিকের উত্তাল ঢেউয়ের সঙ্গে জীবন মৃত্যুর লড়াই করছিল। কিন্তু হঠাৎই রেডিওতে শেষ ভয়ঙ্কর বার্তা এলো, আমরা টিকতে পারছি না, বিশাল ঢেউ আঘাত করছে। তারপর সেই রাতেই তিয়াত্তর মিটার উঁচু ঢেউ আছড়ে পড়ে। পুরো জাহাজ নিমিষেই দুই টুকরো হয়ে গেল। উনত্রিশ জন নাবিকের একজনও বাঁচেনি। এত বড় জাহাজ কিভাবে এত দ্রুত ডুবে গেল, আজও কেউ জানে না। আটলান্টিক মহাসাগর রহস্য নাকি প্রকৃতির রোষ? আটলান্টিক মহাসাগরের এই রকমের রহস্যময় সাইক্লোনগুলো কি সত্যিই শুধু প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে আছে কোনো অজানা রহস্য? আপনার কি মনে হয়? কেমন লাগল এই ভিডিও? কমেন্টে জানান। আর যদি এমন ভয়ঙ্কর রহস্যময় কাহিনী শুনতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন জ্ঞান ও রহস্যের দুনিয়া চ্যানেলটিকে।
Jay blog.